সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তাই কিন্তু আবার চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে শেয়ার করার জন্য। তো নমস্কার বন্ধুরা, সবাইকে ভালোবাসা এবং স্বাগত জানিয়ে আমার ভিডিও আজকে আমি শুরু করলাম। তো দেখো, এই মানে কি বলবো, গত দুদিন হলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর সারা রাত বৃষ্টি হয়েছে, সারাদিন হচ্ছে, এরকমটা হয়ে যাচ্ছে, সারাদিন রাত বৃষ্টি হচ্ছে। তো দেখো বৃষ্টি দিনে মানে কি বলবো, বৃষ্টি হয়ে চারিদিকে কি অবস্থা একবার দেখো। দেখো আমাদের ঘরের সামনে একটা মাটির বাড়ি আছে, তো সেই মাটির বাড়িটাও দেখতে পেলে দেয়ালে জল পড়ে পুরো ভিজে ভিজে অবস্থা। আর আমাদের রান্নাঘর দেখো কি অবস্থা, তো রান্নাঘরেও কিন্তু চারিদিকে জল পড়ছে। আর এখানে কিন্তু আমি করব রান্না। আর দেখো এখনও কিন্তু পড়ছে বৃষ্টি। আর সাথে দেখো এই যে আমার বর একটা কুকুর নিয়ে এসে রেখে দিয়েছে, তো সেও কিন্তু রান্নাঘরের মধ্যেই আছে, কোথায় আর থাকবে বলো। তো যাই হোক, তারপর কিন্তু দেখো এই যে আমার ঘরের সামনেটার অবস্থা শুধু একবার দেখো। আর এই যে ঘরের ভেতরে তো খুবই অবস্থা খারাপ, কি কি বলবো, কিছু বলার নেই এতটাই। দেখো ঘরের মধ্যেও কিন্তু জল ঢুকে গেছে, তো দরজা দেওয়া থাকলেও বৃষ্টি হলে ঘরের ভেতরে জল ঢুকে আসে, কি করব বলো। আর ওয়েদারটা দেখো পুরো একদম গুম হয়ে আছে, আবারও বৃষ্টি কিন্তু আসবে। তো দেখতেই পাচ্ছ এরকম পরিস্থিতি, এরকম অবস্থা। আর তার মধ্যেই কিন্তু মানিয়ে নিয়ে থাকতে হচ্ছে, চলতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তো দেখো দেখতেই পাচ্ছ পরিস্থিতি এতটাই খারাপ। তো দেখো এই মানে এই বস্তাটা আমি এখানে ঘিরে দিলাম, আর যাতে জলটা আর ভেতরে না আসে, বাইরের জল বাইরেই থেকে যায়, ভেতরে যাতে না আসে, তার জন্য বস্তাটা আমি সামনেটা একটু দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আর এটা তো সকালে ভিডিও করছি আমি, রাতে তো ঘুমাচ্ছিলাম, তখন আর বস্তাটা দেওয়া হয়নি, তার জন্য কিন্তু পুরো জলগুলো সব ভেতরে চলে এসেছে। তো সেই জন্য কিন্তু ঘরের ভেতর পর্যন্ত জল চলে এসেছে এবং ঘরের ভেতর পর্যন্ত ভিজে গেছে। তো যাই হোক, তারপর দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আর এখন দেখো চলে এসেছি মাছ কাটতে। সকাল সকাল বর আড়তে গেছিলাম, তো সেইখান থেকে মাছ নিয়ে এসেছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো মাছটা আমি এখন কেটে নিচ্ছি। আর এটা কী মাছ বলো তো, কে কে তোমরা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ বন্ধুরা, এটা ইলিশ মাছ। তো আমি এখন মাছটা বেছে মানে কেটে নিচ্ছি। তো আমার এদিকে মোটামুটি টুকটাক জোগাড় হয়ে গেছে। আর এখন আমি মাছটা কাটতে বসে গেছি। তো এদিকে তো ভাত হচ্ছে দেখতেই পারলে। তো কি করব বলো, ওই রান্নাঘরটা পুরো ভিজেছিল, একটু ভালোভাবে পরিষ্কার টরিষ্কার মোটামুটি কোনো রকমে করা যাবে রান্না সেই মতো করে নিয়েছি।
তো আমার বরই করে দিয়েছে পরিষ্কার, কারণ আমার তখন শরীর খারাপ, তোমরা সবাই জানো আমি মানে নিচু হয়ে খুব একটা এ করতে পারি না, কাজ বাজ করতে পারি না। আর এই কাদা ফাদা মানে কাদা জল এসব মানে পরিষ্কার করতে তো অনেকটাই কষ্ট হবে, আর জল কাদাতে বাই চান্স পড়েও যেতে পারি, তার জন্য কিন্তু বর কিন্তু করে দিয়েছে। তো দেখো এখন কিন্তু আমি মাছটা কেটে নিচ্ছি, কেটে নিচ্ছি ভালোভাবে। মাছের সব পাখনা টাখনা কেটে নেওয়ার পরে এখন আমি আঁশগুলোকেও ভালোভাবে সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো কে কে তোমরা ইলিশ মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু খুব ভালোবাসি। আমি একদিন আগে একদিন বলেছিলাম ইলিশ মাছ খাবো, তার জন্য কিন্তু আজকে আমি ঘুমাচ্ছিলাম। আর আমার বর সকালবেলা উঠে নিয়ে এসেছে, কখন মানে কখন গেছিলো আমি সেটাও জানি না। তো ও এসে আমাকে ঘুম থেকে ওঠালো, বললো দেখো তোমার পছন্দের মাছ নিয়ে এসেছি। তো ও পছন্দ করে, বাট কাটার জন্য ও খুব একটা বেশি পছন্দ করে না, কাঁটাওয়ালা মাছ ও বেশি খেতে পারে না, তো তার জন্য। আর আমি কিন্তু খুবই পছন্দ করি। তো এখন ইলিশ মাছের কিন্তু প্রচুর দাম, এই মাছটা বারোশো টাকা করে নিয়েছে। তো এই মাছটা চারশো গ্রাম হয়েছে, বর নিয়ে এসেছে, কিন্তু অনেক টাকাই নিয়ে নিল। তো যাই হোক, আমি ওকে বললাম সকালবেলা উঠে যে তুমি এত পয়সা দিয়ে এত দাম দিয়ে মাছ আনতে গেলে কেন? বলল যে তুমি আগে একদিন খাবে বলছিলে, তার জন্য আমি মাছটা আনতে গেছিলাম, তো তখন তো মাছ পাইনি, আর এখন পেয়েছি যখন কেন আনবো না, তো সেই জন্য আমি নিয়ে আসলাম। তো হোক না দাম বেশি তো কি আছে, খাবে বলেছিলে তাই নিয়ে এসেছি। তো ওই ও এই কথা বললো। তো আমি বললাম যে পরে আরও দাম কমতো তখন আনতে পারতে। তো বললো যে ঠিক আছে, কি কোনো অসুবিধা নেই, একদিন তো খাবে। তো সেই মতো কিন্তু নিয়ে এসেছে, নিয়ে এসেছে যখন আমি তাকে মানে কেটে বেছে ধুয়ে রান্না তো অবশ্যই করব। তো দেখো, তো তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো খেতে খুব ভালো লাগে, আমি বললামই। আর বড় খেতে ভালোবাসে, তবে কাটার জন্য একটু একটু এ করে। আর মাছটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, খারাপ নয়, পুরো লাল লাল মানে রক্ত ছিল ভালোই। আর দেখো আমি প্রথমে মাছ মাথাটা এখানে কেটে নিয়েছি, আর মাথাটা একটু মানে কাটতে গিয়ে একটু বড়ই হয়ে গেছে। তারপরে এখন আমি চাকাগুলো করে নিচ্ছি। তো দেখো এখন আমি চাকার পিসগুলো করে নিচ্ছি আস্তে আস্তে করে।
তো তারপর হবে রান্না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে এভাবেই থেকো। তো এভাবেই সবাইকে সবার পাশে থাকতে হবে অবশ্যই। তো দেখো আমি মানে রাখার জন্য কোনো জায়গা এখনও নিইনি, তার জন্য আমি কিন্তু যেটাতে মাছ কাটছিলাম চিকের মানে প্লাস্টিকের মধ্যে রেখে ওটাতেই আমি একদিক একদিক করে রেখে দিচ্ছি। তো দেখো এই যে এভাবেই আমি এখন রেখে দিচ্ছি। আর এভাবেই সব মাছের পিসগুলো আমি এখানে কেটে নিচ্ছি। আর লেজাটা একদম ছোট্ট করে রেখে দিয়েছি, কারণ লেজার মধ্যে তো প্রচণ্ড কাঁটা থাকে, তো ওইটা তো আমার বর খেতে পারবেই না এতটা কাঁটা। তো যাই হোক, ও বলছিল যে তুমি মাখা করবে, মাখাটা খেতে ও বেশি পছন্দ করে। মানে মাখা বলতে পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে মাখা করলে ও ওইটা খেতে খুব ভালোবাসে। তো ওটা করার কথা বলছিল, তো আমি বললাম যে ঠিক আছে করব। তো দেখো মাথাটা কিন্তু একটু বেশি বড় হয়ে গেছে, আর বাকি সবগুলো কিন্তু ঠিক আছে। তো যাই হোক, আমার কিন্তু এখানে মাছ কাটা হয়ে গেছে। আর এখন আমি মাছগুলো এই ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখো ক পিস হয়েছে, পাঁচ পিস ছয় পিস। তো দেখতে পাচ্ছ এই যে ক পিস হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সাত পিস, আর এই যে আট পিস, আর একটা আছে না নেই তো। তো যাই হোক, আমি ভাবলাম আর একটা আছে। তো ওইগুলো মাছের মানে ইয়ে কান, তারপরে তেল এইগুলো নিয়ে নিলাম। আর এখানে মাছ হয়েছে কিন্তু আট পিস। তো দেখতেই পারলে আমার কিন্তু মাছ কাটা হয়ে গেল। এখন আমি মাছটাকে ধুয়ে নিয়ে আসলাম। তো ধুয়ে নিয়ে আসার পরে দেখো এই মাছগুলো ফ্রিজে রেখে দিচ্ছি কালকের জন্য। তো এই যে পাঁচ পিস এখানে আমি রেখে দিচ্ছি। আর এই যে এইগুলো এখন রান্না হবে। তো এগুলো এখন রান্না হবে, আমার একটা, আমার বরের একটা, আর আমার শাশুড়িকে একটা দেব। তার জন্য তিন পিস মাছ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর বাকি মাছগুলো কিন্তু রেখে দিয়েছি কালকের জন্য, কারণ রোজ রোজ তো আর মাছ কেনা সম্ভব নয়, তাই। আর অনেকটাই মাছ, এত মাছ একদিনে করে কি হবে তার জন্য। তো দেখো মাছগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে একটু পটল ভেজে নিলাম। পটল ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এখানে মাছের ঝোল করার জন্য মাছের ঝোল আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বসিয়েও দিয়েছি। আর এখন মশলা কষাচ্ছি।
তো দেখতে পাচ্ছ, তো সর্ষে ইলিশ খেতে তো সবারই ভালো লাগে, আমারও কিন্তু ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে সর্ষে ছিল না একটুকুও, তার জন্য আমি সর্ষে ইলিশটা করতে পারিনি। আর তার জন্য আমি কিন্তু এখানে মানে ঝোলটাই করছি। তো এতে আমি কিন্তু সর্ষে দিতে পারিনি, কারণ সর্ষে নেই, তো সেই জন্যই। তো দেখো এখানে কিন্তু রাখা আছে পটল ভাজা আর বাটিতে মাছের তেল, আর আমার মশলা কষানো এখন হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দিলাম কিন্তু জল তরকারির মধ্যে। তো ঝোলটাও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো ইলিশ মাছের মানে যেই ইলিশ মাছকে যেমনভাবেই রান্না করো না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে জল দিয়ে দিয়েছি। আর দেখো ঢাকা খুলে এখন আমি দেখছি যে ফুটে গেছে তরকারিটা, আর আলু টালু সব কিন্তু সেদ্ধও হয়ে গেছে ভালোভাবে। তো দেখো এই যে ফাইনাল লুক এটা। তো দেখো এই যে ইলিশ মাছের লাল লাল ঝোল। তো তোমাদেরকে তো বললামই সর্ষে বাটা করিনি, কারণ সর্ষে ছিল না। তো এই হলো আমার ইলিশ মাছের লাল লাল ঝোল। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।